বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর বর্বরোচিত হামলা, নির্যাতন, মঠ, মন্দির, ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং মহিলাদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করল ধুলিয়ান সনাতনী ঐক্য মঞ্চ। বুধবার বিকেলে শামশেরগঞ্জের ধুলিয়ানে মিলন মন্দিরের সামনে অনুষ্ঠিত হল প্রতিবাদ সভা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবা সংঘের স্বামীজি কার্তিক মহারাজ। পাশাপাশি উপস্থিত ছিলেন ধুলিয়ান সনাতনী ঐক্য মঞ্চের প্রেসিডেন্ট ষষ্ঠীচরণ ঘোষ, সুশান্ত সহ ধুলিয়ান সনাতনী ঐক্য মঞ্চের সকল নেতৃত্ব। এদিন এই মঞ্চ থেকে বিভিন্ন বক্তব্যে তুলে ধরেন কার্তিক মহারাজ। পাশাপাশি হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। প্রতিবাদ সভা ঘিরে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে কড়া পুলিশের নিরাপত্তার বন্দোবস্ত করা হয়।
সবাই উদ্বেলিত। সারা ভারতবর্ষের সমস্ত ডাক্তারি বিশ্ববিদ্যালয়, ডাক্তারি কলেজ, তার পড়ুয়া, চিকিৎসক সবাই, অথচ বাংলার মুখ্যমন্ত্রী নাটক করলেন।
তারা বলছে যে মুর্শিদাবাদ।
মূলত কি প্রোগ্রাম ছিল আজকে স্যার?
আজকে সারা ভারতবর্ষ না, সমগ্র পৃথিবী আলোড়িত হয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে, এবং লেটেস্ট যেটা হয়েছে আমাদের আরজি করে যে নৃশংসভাবে ডাক্তারের হত্যা হয়েছে, তার প্রতিবাদে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এটা প্রতিবাদ হচ্ছে। কোথাও প্রতিবাদ মিছিল করে, কোথাও বা পথসভা করে, কোথাও বা আন্দোলন করে করছেন। তা আমরা আজকে ধুলিয়ানবাসী যারা এখানে সনাতন ধর্মের মানুষ, আমাদের যারা হিন্দু মিলন মন্দির, তারা আয়োজন করেছিল বাংলাদেশে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের প্রতি যে অত্যাচার হচ্ছে, যে অবিচার হচ্ছে, যে লুণ্ঠন হচ্ছে, তার প্রতিবাদ করার জন্য একটা সভা। তো আমি এখানে ঔরঙ্গাবাদ এসেছিলাম, এটা কাকতালীয়ভাবে আমি চলে এসেছি এখানে। আর বিশেষ করে ষষ্ঠীদা, উনি বারবার আমন্ত্রণ জানিয়েছেন, এখানে আছেন। আর ধুলিয়ানে বহুদিন যাবৎ আমাদের এই মিলন মন্দিরের কার্যক্রম, তো ধুলিয়ানের সমস্ত মানুষ আমাদের চেনে, তার জন্যই আমি বেশ আগ্রহ সহকারে এখানে এসেছি। যেহেতু আমার হিন্দু সমাজের বাংলাদেশের মা ভাই বোনদের একটা পথসভা, তাদের পক্ষে আমরা এর জন্য প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে স্বরাষ্ট্র দপ্তর সবাইকে আমরা জানিয়েছি, আর সাড়াও দিয়েছেন। প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বলে দিয়েছেন বাংলাদেশের এখনকার যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছে, যাতে হিন্দুদের ওখানে ক্ষতি না হয়, অত্যাচার না হয়। সেই সঙ্গে সঙ্গে যেসব মন্দির ভাঙা হয়েছে, যেসব ধন সম্পত্তি লুটপাট হয়েছে, তার একটা হিসাব করে বাংলাদেশ সরকারকে বলেছেন, তোমরা তাড়াতাড়ি সেগুলোকে তৈরি করে রিপেয়ার করে দাও, ক্ষতিপূরণ দাও। কারণ এর আগে এরশাদ যখন রমনার কালী মন্দির ভেঙে দিয়েছিল, ঢাকেশ্বরী কালী মন্দির ভেঙে দিয়েছিল, তখন সরকার থেকে আবার সেই মন্দিরগুলোকে নির্মাণ করে দেওয়া হয়। আমাদের এটা আবেদন এবং সরকার সাড়া দিয়েছে।
আমাদের ভারত সেবাশ্রম সংঘের ওখানে 9টি আশ্রম আছে, সেখানকার আশ্রম থেকেও আমরা ক্ষতিপূরণ কি হয়েছে তার হিসাব মতো করতে বলেছি, করে আমরা ওখানে জানাবো সরকার। তাই আপনারা যারা মিডিয়া বন্ধু আছেন, আপনাদের দর্শকদের মধ্যেও এইরকম জঘন্য ঘৃণতম কাজ থেকে মানুষ যাতে বিরত হয়, মানুষ যাতে মানুষ বলে পরিচয় দিতে পারে তার ব্যবস্থা করা, হিন্দুদের সংগঠিত করে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য নয়। আবার মুসলিমরা যদি নিজেদের সংগঠিত করে হিন্দুদের বিরুদ্ধে লড়াই করে, তাহলে এগুলো অবাস্তব, অকল্পনা। বর্তমান একবিংশ শতাব্দীতে আমরা বাস করছি, এই শতাব্দীতে এসে যদি আমরা হিন্দু মুসলমান আর বৌদ্ধ খ্রিস্টান নিয়ে লড়াই করি, তাহলে মানুষ কি বলবে? মানুষ তো, পৃথিবীর মানুষ আমাদেরকে ছিছি করবে। আজকে করছে। আজকে দেখুন হাসিনাকে আশ্রয় কে দিচ্ছে? আশ্রয় কোনো মুসলিম রাষ্ট্র দিল না, তা তো মুসলমান মুসলিম রাষ্ট্র, আর সেখানে আমরা হিন্দুরা আশ্রয় দিই। এবং সেটা আওয়ামী লীগ যে ওখানে যে ঘটনা করছে, জামায়াত ইসলামী, যারা আওয়ামী লীগের পুলিশদের 14 জন পুলিশ যেহেতু তারা জামায়াত ইসলামিয়া করেছিল, তাই আওয়ামী লীগ তাদেরকে বন্ধ করে, জেল বন্ধ করে পুড়িয়ে মারলো, সেগুলো তো মুসলমান। বহু মুসলমান যারা ওখানে আওয়ামী লীগের সাপোর্টার ছিল তাদেরকে বেছে বেছে হত্যা করেছে। সুতরাং এটা আজকে একটা মানবতার ঘোরতর বিরোধিতা করছেন। মানবতার যে মানুষের যে লক্ষণ, মানুষের যে ধর্ম তারা পালন করছেন, সেটা বলা। আর একটা হচ্ছে ইসলামের যে রূপ, সেই রূপটা সম্পর্কে আজকে মুসলিম সমাজ আবেদন, তারা জানে না ইসলামের রূপ কি। আজকে ইতিহাসে তার রূপটা আমরা দেখছি। তার জন্য ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের যারা শিক্ষিত মানুষ আছেন তারা পড়াশোনা করা দরকার, তাদের ধর্মের ইতিহাস পড়াশোনা দরকার, এবং মুসলিম ভাইরাও তারাও পড়ুক, পড়াশোনা করুক। আমি তো এখানে খলিলুল সাহেবকে আমি ধন্যবাদ জানাই। আমি শফিকুল ইসলাম, আপনার আরামবাগ টিভি, তাকে জানাই। তারপরে মাসুদ প্রফেসর মাসুদ আক্তার, তার বক্তব্য। আবার হাইকোর্টের লয়ার একজন আফজল, হ্যাঁ, তিনি যেভাবে প্রতিবাদ করছেন, এরকম মুসলমান আছে ভালো, তারা প্রতিবাদ করছেন, এগিয়ে আসুন। আজকে ভালো মুসলমানদেরকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। নমস্কার, সবাইকে ধন্যবাদ।